জার্মানির ম্যাগডেবুর্গ শহরে ক্রিসমাস মার্কেটে হামলার ঘটনায় চ্যান্সেলর ওলাফ শলৎজকে পদত্যাগ করতে বলেছেন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ও ধনকুবের ইলন মাস্ক। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে একটি পোস্ট দিয়েছেন মাস্ক। সেখানে তিনি জার্মানির চ্যান্সেলরকে অযোগ্য ও বোকা বলেছেন। ইলন মাস্কের এ মন্তব্যের সমালোচনা করেছেন ইউরোপীয় ইউনিয়নের সাবেক কমিশনার থিয়েরি ব্রেটন। তিনি বলেছেন, আমরা পর্যবেক্ষণ করছি। কিছুদিন আগে থেকেই মাস্ক জার্মানির আসন্ন নির্বাচনে দক্ষিণপন্থী কট্টরবাদী দল AFD বা জার্মানির জন্য বিকল্প দলটির পক্ষে প্রকাশ্যে প্রচার চালাচ্ছেন এবং তিনি সমর্থনও করছেন। কিছুদিন আগে মাস্ক এক্সে লিখেছিলেন, কেবল AFD দলটি জার্মানির জন্য বিকল্প, জার্মানিকে তারাই বাঁচাতে পারে। 2025 সালের 23 ফেব্রুয়ারি জার্মানিতে 21তম পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। সাবেক কমিশনার থিয়েরি ব্রেটন বলেছেন, শলৎজকে অযোগ্য ও বোকা বলে অপমান করার পাশাপাশি একজন ব্যবহারকারীর মন্তব্য শেয়ার করেছেন মাস্ক। ওই মন্তব্যকারী ঘটনাটিকে জার্মানিতে অনিয়ন্ত্রিত গণ অভিবাসনের সরাসরি ফলাফল হিসাবে বর্ণনা করেছেন। জার্মানির স্বাস্থ্যমন্ত্রী কার্ল লাউটারবাখ ইলন মাস্কের বক্তব্যের কঠোর সমালোচনা করে বলেছেন, আমাদের রাজনীতিতে ইলন মাস্কের হস্তক্ষেপ করা উচিত নয়। তার এক্স প্ল্যাটফর্মটি ঘৃণা ও কট্টরবাদী রাজনীতির বাহন হয়ে উঠেছে, যা মানুষকে উগ্রবাদী করে তুলছে। কার্ল লাউটারবাখ আরো বলেন, ইলন মাস্কের এই পোস্টের কারণে তাদের কঠিন নির্বাচনী প্রচারের জন্য প্রস্তুত হতে হবে। শুধু দেশের কট্টরবাদীদের বিরুদ্ধে নয়, বাইরের কুশীলরা যারা জার্মানির গণতন্ত্রকে আক্রমণ করে এবং দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের বিরুদ্ধেও আমাদের লড়তে হবে। সামাজিক গণতান্ত্রিক দলের পার্লামেন্টারি গ্রুপের নেতা হোলগার গ্রিস হ্যামার বলেছেন, আমি এক্সে থাকার কোনো কারণ দেখতে পাচ্ছি না। এক্স হলো ঘৃণা ও বিভ্রান্তির আশ্রয়স্থল। এই ধনকুবেরকে নিয়ে জার্মানির টাচ পত্রিকাটি লিখেছেন, ইলন মাস্ক একটি ডিস্টোপিয়ান বা কল্পিত বিশ্ব বাস্তবায়ন করতে চান। তার অযৌক্তিক ধারণাগুলোর সঙ্গে বাস্তবের সামঞ্জস্য খুঁজে পাওয়া যায় না। তাই তিনি জার্মানির দক্ষিণপন্থী রাজনীতিকে সমর্থন দিয়েছেন। এসব না করে তিনি বরং পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে গিয়ে উপনিবেশ করে তুলুন। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে উপদেষ্টা হওয়ার কথা রয়েছে ইলন মাস্কের। Shahin Alam, SBS Bangla.